উত্তর পূর্ব ভারতের সপ্তভাগিনী রাজ্য আর ভ্রাতারাজ্য সিকিম হল ভারতের সবথেকে সুন্দরতম রাজ্য। এক কথায় যদি বলতে যাই তাহলে এ রাজ্যগুলো হলো ভারতের স্বর্গ। সুপ্রিয় দর্শকবৃন্দ, বর্তমানে বাংলাদেশের একটি আলোচিত বিষয় হচ্ছে সেভেন সিস্টার্স অথবা সপ্তভাগিনী রাজ্য। ভারতের এই রাজ্যগুলো অর্থাৎ উত্তর পূর্ব ভারত মূল ভারতের সাথে সংযুক্ত হয়ে আছে একটিমাত্র সংকীর্ণ রাস্তা শিলিগুড়ি করিডোর দ্বারা, যাকে সম্বোধন করা হয় চিকেন নেক বলে। মূলত এই কারণেই এটি বর্তমানে আলোচনার বিষয়। বাংলাদেশ চাইলে খুব সহজেই এই রাস্তা ব্লক করে দিয়ে উত্তর পূর্ব ভারতের সাথে ভারতের মূল ভূখণ্ডের যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিতে পারে। আর এই বিষয়টি বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক বক্তব্যে আঁচ করা হয় হুমকি হিসেবে। আর এটি হচ্ছে আলোচনার মূল কেন্দ্রস্থল। নানান দেশে নানান কথার আজকের পর্ব আপনাদের এই সেভেন সিস্টার্স সম্পর্কে বিস্তারিত জানানোর জন্যই তৈরি করা হয়েছে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে উত্তর পূর্ব ভারত থেকে ঘুরে আসা যাক। উত্তর পূর্ব ভারত একটি ভৌগোলিক অঞ্চল ও প্রশাসনিক বিভাগ। এটি অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয় ও সিকিম নিয়ে গঠিত, অর্থাৎ এই আট রাজ্য নিয়ে গঠিত। এর মধ্যে প্রথম সাত রাজ্য সেভেন সিস্টার্স বা সপ্তভাগিনী এবং সিকিম ভ্রাতারাজ্য হিসেবে পরিচিত। ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সাথে প্রতিবেশী দেশগুলোর পাঁচ হাজার একশো বিরাশি কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমানা রয়েছে, যার মধ্যে বাংলাদেশের সাথে রয়েছে পনেরোশো ছিয়ানব্বই কিলোমিটার, মিয়ানমারের সাথে রয়েছে ষোলোশো চল্লিশ কিলোমিটার, চীনের সাথে রয়েছে তেরোশো পঁচানব্বই কিলোমিটার, নেপালের সাথে রয়েছে সাতানব্বই কিলোমিটার এবং ভুটানের সাথে রয়েছে চারশত পঞ্চান্ন কিলোমিটার। উত্তর পূর্ব ভারতের মোট আয়তন দুই লক্ষ বাষট্টি হাজার একশত চুরাশি বর্গ কিলোমিটার, অর্থাৎ সপ্তভাগিনী রাজ্য ও ভ্রাতারাজ্য সিকিমের আয়তন এটি, যা ভারতের মোট আয়তনের প্রায় আট শতাংশ। সংকীর্ণ শিলিগুড়ি করিডোর উত্তর পূর্ব অঞ্চলকে ভারতের বাকি অংশের সাথে যুক্ত করেছে। প্রাকৃতিকভাবে উত্তর পূর্ব অঞ্চলকে পূর্ব হিমালয়, পূর্বাঞ্চল পর্বতমালা, ব্রহ্মপুত্র উপত্যকা ও বরাক উপত্যকায় ভাগ করা যায়। ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলো উত্তর পূর্ব পরিষদের এনইসির সদস্য। উনিশশো একাত্তর সালে উত্তর পূর্বের রাজ্যগুলোর উন্নয়নের জন্য এই পরিষদ গড়ে তোলা হয়েছিল। দুই হাজার দুই সালে সিকিম উত্তর পূর্ব পরিষদের অষ্টম সদস্য রাজ্য হিসেবে পরিণত হয়েছিল।
ভারতের লুক ইস্ট সংযোগ প্রকল্প উত্তর পূর্ব অঞ্চলকে পূর্ব এশিয়া ও আসিয়ানের সাথে সংযুক্ত করে। আসামের গুয়াহাটি শহর ও পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহর উভয় উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত। মূল ভারত থেকে শিলিগুড়ি করিডোর দিয়ে উত্তর পূর্ব ভারতে প্রবেশদ্বারে অবস্থিত আসাম রাজ্য। ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত এই রাজ্যটির ভৌগোলিক গঠন খুব বৈচিত্র্যময়। এখানে আছে অত্যন্ত মনোমুগ্ধকর চা বাগান এবং রয়েছে বিস্তীর্ণ ধানের ক্ষেত। পৃথিবী জুড়ে চায়ের জন্য বিখ্যাত আসামের চা। কামাখ্যা মন্দির এবং পৃথিবীর সবথেকে নদীদ্বীপ এবং বিরল গন্ডারের জন্য বিখ্যাত আসাম। আসাম পেরোলেই মেঘের রাজ্য মেঘালয়। আপনাকে এই রাজ্যের নৈসর্গিক সৌন্দর্য অবাক করবে প্রতিনিয়তই। এ রাজ্যের সৌন্দর্য হার মানাবে ভারতের সকল রাজ্যের সৌন্দর্যকে। মূলত এই কারণে মেঘালয় রাজ্যকে প্রাচ্য স্কটল্যান্ড বলা হয়। এই রাজ্যে বসবাস রয়েছে অনেকগুলো জনপদের, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চৈন্তিয়া, গারো, হাচং। এরপর হচ্ছে অরুণাচল প্রদেশ, যার দক্ষিণে আসাম, পশ্চিমে ভুটান, উত্তর ও উত্তর পূর্বে চীন এবং পূর্বে মায়ানমার। উনিশশো ছিয়াশি সালের ডিসেম্বরে এটিকে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা দেওয়া হয়। প্রাণী বৈচিত্র্যের জন্য অরুণাচল বেশ অনন্য। এখানে দেখা মিলে বাঘ, চিতাবাঘ, তুষার চিতা, লাল পান্ডা, হাতি, হরিণসহ আরও অসংখ্য পশু পাখির। অরুণাচল পেরোলেই নাগাল্যান্ড। নাগদেবতা অর্থাৎ সাপেদের দেশ হল নাগাল্যান্ড। নাগাল্যান্ডে বসবাসকারী মানুষদের জীবন ব্যবস্থা এবং খাদ্যাভ্যাস আপনাকে রীতিমতো অবাক করবে। এখানকার কাঠের বাড়িঘরগুলো চারদিকে পাহাড়ি ঘেরা যেন এক চিত্রাকারের চিত্রশৈলী। নাগাল্যান্ডের পরেই রয়েছে মণির দেশ মণিপুর। এ রাজ্যের প্রাকৃতিক সৌন্দর্যের কোনো তুলনা হয় না। রাজ্যটি নয়টি পাহাড় দিয়ে বেষ্টিত একটি ডিম্বাকৃতির উপত্যকা। মণিপুরের প্রধান আকর্ষণের স্থান হচ্ছে লোকটাক হ্রদ। এটি হল সমগ্র উত্তর পূর্ব ভারতের বৃহত্তর মিষ্টি জলের হ্রদ। মণিপুর বিভিন্ন ক্রীড়া, জাতি এবং রন্ধনশৈলীর জন্য বিখ্যাত। রাজ্যটির বেশিরভাগ অংশই ঘন বন জঙ্গলে আচ্ছাদিত। মণিপুরের নৃত্য ভারত উপমহাদেশে ব্যাপক জনপ্রিয়। মণিপুর পেরোলে মিজোরাম। মিজোরামের মানুষের জীবনযাত্রা দেখলে আপনার মনে হতেই পারে এরা আসলেই স্বাধীন। এখানকার মহিলারা পুরুষদের মতো সব কাজে এগিয়ে। মহিলাদের গণ্ডিতে বেঁধে রাখার সমাজ ব্যবস্থা এখানে নেই। মিজোরামের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাকে এক রোমাঞ্চের জানান দিবে।
সেভেন সিস্টার্স রাজ্যগুলোর মধ্যে শেষ রাজ্যটি হল ত্রিপুরা। ত্রিপুরা রাজতন্ত্রের জন্য বিখ্যাত ছিল শত শত বছর ধরে। ত্রিপুরার আধিপত্যকারী মাণিক্য রাজবংশের রাজাদের কথা এখনও লোকমুখে প্রচলিত। এখানে বসবাসকারী আদিবাসীদের রয়েছে স্বতন্ত্র ও নিজস্ব সাংস্কৃতিক বৈশিষ্ট্য। এ সাতটি রাজ্য বাদে উত্তর পূর্ব ভারতের আরেকটি রাজ্য হল সিকিম। আর সিকিম নিয়ে শীঘ্রই আমাদের চ্যানেলে একটি ভিডিও তৈরি করা হবে। ভৌগোলিক কারণে ভারতের দ্বারা এসব রাজ্য পরিচালনা করা অনেক কষ্টের একটি বিষয়। এসব রাজ্য ভারতের মূল ভূখণ্ড হতে অনেক দূরে। রাজ্যগুলোতে তেমন উন্নয়নমূলক কাজ করে না দিল্লি, যার ফলে এখানে বসবাসরত জাতিগোষ্ঠী এখনও পিছিয়ে রয়েছে। তবে বর্তমানে পিছিয়ে থাকা এসব জাতিগোষ্ঠী নিজেদের অধিকার আদায়ে সোচ্চার হচ্ছে এবং যার ফলে রাজ্যগুলোতে গঠন হচ্ছে বিভিন্ন সশস্ত্র বিদ্রোহী জাতিগোষ্ঠী, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে পৃথক রাষ্ট্র গঠন করা।